আসসালামু আলাইকুম। আমি একজন তরুণ উদ্যোক্তা। আমি হচ্ছে প্রথমে আমি আমার ভাবলাম যে আমি জব জব করব নাকি বিজনেস করব। তো আমি ভাবলাম যে জব করে তো মানুষ কিছু করতে পারতেছে না, বিজনেসটাই করি। তো আমি প্রথমে হচ্ছে বিজনেস করি, তিরিশ হাজার টাকার মতো বাসা থেকে নেই। নেওয়ার পরে হচ্ছে আমি আমার আমি অতটুকু অত ভালো করেও জানতাম না বিজনেস সম্বন্ধে। তো হচ্ছে আমি আমার বন্ধুর মাধ্যমে সব কিছু মোটামুটি জানতে পারি। তো আমি প্রথমে তিরিশ হাজার টাকা নেই বাসা থেকে, নেওয়ার পরে হচ্ছে কাজ শুরু করি। কাজ শুরু করার পরে আমি হচ্ছে অতটা ভালো করে রিসার্চও করি নাই। তারপরে হচ্ছে আমি বিজনেসের কাজে টাকাটা খরচ করি বা বিজনেস শুরু করি। শুরু করার পরে হচ্ছে দুই একদিন চলছে, তারপর আর চলতেছে না। তারপরে হচ্ছে আমি ওইখানে হচ্ছে তিরিশ হাজার টাকার মতো লস খাই, প্রোডাক্ট নেই। তারপর হচ্ছে বিভিন্নভাবে অ্যাড চালাই, অনেকের কাছ থেকেই আমি অ্যাড চালাইছি, কিন্তু সবাই ঘুরে ফিরে একই কথা বলতেছে, কিন্তু কেউই ঠিকঠাক মতো সঠিক গাইডলাইন দিতেছে না। তো তারপরে হচ্ছে আমি যেহেতু বিজনেস হচ্ছে না, তারপর হচ্ছে আমি চাকরি শুরু করি। আমি একটা ইয়েতে চাকরি করতাম, কোরিয়ারে ডেলিভারি সেক্টরে কাজ করতাম। আমি অনেক স্ট্রাগল করছি সেখানে। আমি ঠিকমতো খাইতে পারতাম না, ঘুমাইতে পারতাম না। তারপর হচ্ছে আমি আবার ইয়ে করছি, বাসা থেকে আবার কিছু টাকা নিলাম, দশ পনেরো হাজারের মতো, আবার শুরু করলাম। আমি সেই টাকাটাও লস খাই, ঠিক আছে। তারপরে হচ্ছে সেই টাকাটাও লস খাই, আমি আবারও একই কাজে যাই। কাজে যাওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে এর ভিতরে আমি বিয়ে করি, বাসায় যাই, কাজ সেরে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, তারপরে আমি কাজ সেরে দিয়েছিলাম। তারপর হচ্ছে বাসায় যাওয়ার পরে আমি ছিলাম অনেক দিন। তারপর হচ্ছে আমার কিছু তো করতে হবে, ফ্যামিলি চালাতে হবে, নিজের সংসার চালাতে হবে। তাই ভাবলাম যে কিছু একটা করি, কিন্তু বিজনেস করার মতো ওই টাকাটুকু আমার ছিল না। আমি আবারও একজনের কাছ থেকে সাত হাজার টাকা ধার নেই। সাত হাজার টাকা ধার নিয়ে আমি শুরু করি। শুরু করি বলতে এটাও আমার সহজ ছিল না। এই সাত হাজার টাকা আমি বিভিন্ন, আমি যেহেতু আমি নিজে ওরকমভাবে অ্যাড চালাইতে পারি না, তারপরও যতটুকু পারি আমি নিজে চালাই, আমার ফ্রেন্ড একটা পারে, ওর মাধ্যমে চালাইছি, আরও অনেক এজেন্সি দিয়ে আমি চালাইছি, ঠিক আছে। কিন্তু কারো মাধ্যমে আমার সেলস আসতেছে না, কেউ সেলস আমাকে জেনারেট করে দিতেই পারতেছে না, সবাই ঘুরে ফিরে একই কথা বলতেছে। আর তারপরে আমি অনলাইনে অনেক রিসার্চ করি যে বিজনেস এভাবে হবে না, বিজনেস করতে হলে একটু বুঝতে হবে, জানতে হবে কিভাবে কি করতে হয়। তো আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করি, ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করার পর আমি হচ্ছে দুই তিনটা ইয়ে পাই, অ্যাড এজেন্সি পাই। এর ভিতরে একটা হচ্ছে অ্যাড এক্সপার্ট, আরেকটা হচ্ছে Digimark Creative, ঠিক আছে। তো আরেকটু আমি যখন রিসার্চ করলাম তখন দেখলাম যে অ্যাড এক্সপার্ট আসলে তারা হচ্ছে ফ্রড, প্রতারক, ঠিক আছে। তাদেরকে দিয়ে আমি আর অ্যাড চালাই না। আমি হচ্ছে Digimark Creative ক্রিয়েটিভের সাথে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে হচ্ছে তারা আমাকে একটা গাইডলাইন দিল, বলল যে এভাবে এভাবে করেন, আপনি যেহেতু অনেক টাকাই লস খাইছেন, এটা হচ্ছে আপনার লাস্ট সম্বল। আসলে আমার এটা লাস্ট সম্বল ছিল, লাস্ট পনেরোশো টাকা ছিল আমার কাছে, যে এটা হচ্ছে আমি ভাবলাম যে এত টাকা এতভাবে লস খাইছি আমি, এই পনেরোশো টাকা আমি দেই, যদি হয় তো হবে, না হলে আমার এই সেক্টর ছেড়ে দিয়ে আমার আবার চাকরি করতে হবে, ঠিক আছে। তো আমি এভাবে দিছি যে এই টাকাটাও আমার লস, আমি এটা ভেবেই দিছি। তারপর হচ্ছে আমি Digimark ক্রিয়েটিভের সাথে কথা বলে ওনাদেরকে আমি টাকাটা পাঠাই। পাঠানোর পরে আলহামদুলিল্লাহ প্রথম দিন থেকে আমার ইয়ে আসতেছে, অর্ডার আসতেছে, আসতেছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো অর্ডার আসতেছে। যারা হচ্ছে আমাকে আগে কোনো অর্ডারই এনে দিতে পারতো না, সেইখানে ওরা আমার এক্সপেক্টেড তুলনায় অনেক বেশি এনে দিছে। যেমন হচ্ছে আমি তিন ডলারে তিন ডলার পার ডে করে চালাইছিলাম তিন দিন, আমাকে দশ ডলারে তারা উনিশটা অর্ডার এনে দিছে। তো আমি অনেক স্যাটিসফাইড ছিলাম। আমি তাদের সাথে এটা কন্টিনিউ করতেছিলাম। আমি লাস্ট পাঁচ ছয় মাস তাদের সাথে কাজ করতেছি। তো আরেকটা বিশেষ করে হচ্ছে কি তাদের যে সার্ভিসটা, তারা হচ্ছে আপনি যদি রাত বারোটাও তাদেরকে মেসেজ দেন তারা রিপ্লাই দিবেই, ঠিক আছে। আপনি যখনই মেসেজ দিবেন দুই চার মিনিটের মাথায় আপনাকে রিপ্লাই দিবেই। এটা হচ্ছে আপনার তাদের কাছ থেকে বেস্ট সার্ভিস, ঠিক আছে। আর আপনারা তাদের মাধ্যমে অ্যাড রান করতে পারেন, দেখতে পারেন। আসলে বিজনেস এত সহজ না, আপনারা যেভাবে ভাবতেছেন বিজনেস অত সহজ না। আপনারা একটু স্ট্রাগল করেন। যারা অল্পতেই গুটিয়ে যাচ্ছেন আমি বলবো যে তারা একটু কষ্ট করেন, ধৈর্য ধরেন, একটু দেখে শুনে হচ্ছে অ্যাড এজেন্সি সিলেক্ট করে চেষ্টা করেন, আশা করি হবে। আপনারা Digimark Digimark Creative তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, ভালো হলে চালাবেন, না না হলে নাই, আপনাকে চালাতেই হবে এমন কোনো কথা না, ঠিক আছে। তো সবশেষে এটাই বলবো যে তারা আমার জন্য মাধ্যম ছিল, সব কিছু দেওয়ার মালিক ছিল আল্লাহ, ঠিক আছে। আপনারা সেই ভরসা করে সেটা ইয়ে করেই আপনারা কাজ করবেন, এটাই। আসসালামু আলাইকুম।